দেখুন, প্রহ্লাদ মহারাজ বলেছেন দুঃখ না চাইলেও আমাদের জীবনে আসে, আসে কিনা? দুঃখ কেউ চায় কি? কিন্তু পূর্ব কর্মফল, আমাদের কর্ম প্রারব্ধ অনুযায়ী দুঃখ চলে আসে। ঠিক তদরূপ বলছি, দুঃখ না চাইলেও যেমন আসে, সুখ না চাইলেও তোমার জীবনে আসবে। চাইছো কেন? যেটা না চাইলেই আসে। যদি চাইতেই হয় শান্তি চাও, যদি চাইতেই হয় নির্মল আনন্দ চাও, দিনের পরে রাত আসবে, এটা স্বাভাবিক। জগতের একটা নিয়ম কি জানেন? যেখানে সুখ ওখানেই দুঃখ সাথে থাকে। লক্ষ্য করবেন, জগতের সুখ হলো দুঃখ মিশ্রিত। যেখানে দুঃখ ওখানে সুখ আছে, আবার যেখানে সুখ আছে, যে বস্তুতে সুখ আছে ওখানে আবার দুঃখ আছে। এই জন্য গীতায় বলছেন সুখ দুঃখের উপরে ওঠো, সুখ দুঃখকে পেছনে ফেলে আরো উপরে যেতে হবে, অখণ্ড আনন্দের কাছে যেতে হবে। তো এখন এই সুখ বাঞ্ছা ত্যাগ করতে হবে কি দিয়ে? ধ্যান দিন, সুখ বাঞ্ছা ত্যাগ করতে হবে মমতা অর্পণ দিয়ে। আহা, খুব মার্মিক কথা। আচ্ছা, মানুষ সুখ কার কাছে চাই জানেন? সুখ কোথা থেকে খোঁজে? মানুষ মমতা থেকে সুখ খোঁজে। এই জন্য জগতে শাস্ত্রে বলেছে, যেখানে যত বেশি মমতায় জড়িয়ে যাবেন, মানুষ সম্বন্ধ বা মমতায় জড়ায় কেন জানেন? সুখের আশার জন্য। কিন্তু শাস্ত্রে বলছেন, যেখান থেকে যতটুকু সুখের আশা করবে তত বেশি গভীর দুঃখটা সেখান থেকেই পেতে হবে। দেখুন, জগতে যার প্রতি আপনার যত মমতা বেশি, আসক্তি বেশি, দুঃখটা আপনি সেখান থেকেই বেশি পাবেন। এই জন্য বলছেন সুখের আশাটা ত্যাগ হবে যদি মমতাকে ত্যাগ করতে পারো। এখানে মমতা বলতে গাঢ় আসক্তির কথা বলা হয়েছে। কারো প্রতি গাঢ় আসক্তি রাখবেন না, আসক্তি আপনাকে মমতার বন্ধনে ফাঁসিয়ে দেবে। এই জন্য বলছেন অনন্য মমতা, বিষ্ণু মমতা, প্রেম সঙ্গতা, যদি পারো ভগবানের প্রতি মমতাটা দাও, আসক্তিটা দাও। আর কারো কাছে দিতে গেলে তাতে ব্যথা এসে হাজির হবে, বেদনা এসে হাজির হবে। কর্তব্য করো, কিন্তু মমতা সুখ খুঁজে বেড়ায়। মানুষ মমতা বন্ধনে আবদ্ধ হয় তার কাছ থেকে সুখ পাবে বলে। কিন্তু লক্ষ্য করবেন, যে বস্তু থেকে আপনি আর সুখ পাবেন না, সেই বস্তুর প্রতি আপনার মমতা বা টান আর থাকবে। এই সংসারের এটাই রীতি, যেখান থেকে আর সুখ পাওয়ার আশা নেই, ওই বস্তুর প্রতি আর মমতা মানুষ ধীরে ধীরে ছেড়ে দেয়।
এই জন্য নিবেদন করব, মমতা অর্পণ দিয়ে ভগবানকেই মমতা দিন, আসক্তিটা তাকেই দিন, তাহলে জগতের সুখ দুঃখের উপরে উঠতে পারবেন। সর্বশেষ অর্পণটা হলো আমাদের কর্ম বাসনা আছে, কর্ম ঘোচে না। এই কর্ম বাসনা যতদিন আছে ততদিন আমরা প্রেম ভক্তির পর্যায়ে যেতে পারবো না, আমাদের জীবনের ঐকান্তিক কল্যাণ লাভ করতে পারবো না। কর্ম বাসনা জয় করতে হবে পূজা বাসনা দিয়ে। শব্দটা খুব মধুর। কি দিয়ে? কর্ম বাসনা, এটি জয় হবে পূজা বাসনা দিয়ে। পূজা কাকে বলে? ওই যে আমরা শুরুতে বলেছিলাম, প্রত্যেকটি কর্ম ভগবানকে অর্পণ করে করার নামই হলো পূজা। শুধু ঠাকুর ঘরে ঠাকুরের ফুল জল পুষ্পমালা দেওয়াটা পূজা নয়। পূজার সার্বিকত্ব হলো যে প্রত্যেকটি কর্ম ভগবানে সমর্পণ করে তার সুখের নিমিত্তে অর্পণ করো। এই কর্ম বাসনা যাবে কর্ম অর্পণ দিয়ে, পূজা অর্পণ দিয়ে। পূজা অর্পণ মানে প্রত্যেকটি কাজ ভগবানের জন্য করুন। আমি পূর্বে বলেছি, একটু স্পর্শ করে যায়, ভোরবেলা কেউ যদি স্নান করেন আর সেই স্নানের উদ্দেশ্য যদি হয় শরীরটাকে আরো একটু আরামপ্রদ সুখ পাবো বলে স্নান করে আবার ঘুমাবো, নিজের দেহ সুখের জন্য ইন্দ্রিয় সুখের জন্য প্রভাতে স্নান করলেন, ওই একই জলাশয় একই ঘাট আর একজন ব্যক্তি স্নান করতে এসেছে একই সময়ে, তার উদ্দেশ্যে ঠাকুর ঘরে গিয়ে ভগবানকে মঙ্গল আরতি দেখাবো। দুটো স্নানের মহিমা এক কি? কর্ম একই হতে পারে, কিন্তু উদ্দেশ্যের কারণে কর্মের ভাগ হয়ে যায়। ডাক্তারের হাতে ছুরি, সন্ত্রাসীর হাতে ছুরি এক ক্রিয়া করে না, অথচ দুইটাই ছুরি। লোকের ঘর জ্বালাবার জন্য দেয়াশালাইয়ের কাঠি ঘষা দেওয়া আর মন্দিরে প্রদীপ জ্বালানোর জন্য দেয়াশালাইটা জ্বালানো এক নয়, ও কর্ম একই। ফুল বাগান থেকে নিজে প্রেয়সীর খোপায় ফুল গুজে দেবে বলে গোলাপ তোলা, আর রাধারানীর চরণে গোলাপের পাপড়ি দেব বলে গোলাপ তোলা, একই বাগান একই ফুল, উদ্দেশ্য এক নয়। মানুষের উদ্দেশ্যটাই লক্ষণীয়, যে সে কোন উদ্দেশ্যে এটি করছে। তা আপনার সমস্ত কর্ম যদি সুন্দরে সমাপন, অর্থাৎ ঈশ্বরে অর্পণ করে করেন, এটা পূজা হয়ে যায়। তখন কর্ম আর আপনার বন্ধনের কর্ম কিন্তু ছেড়ে দেবে না। এই জগতে আমরা যে কর্ম করছি, ওই কর্মের বন্ধন আমাকে বারবার এই জগতে জন্ম মৃত্যু চক্রে ঘোরাচ্ছে। কর্মবন্ধন সেই দিনই নাশ হবে, কর্মভোগ সেই দিনই নাশ হবে যেদিন কর্ম অর্পণ হবে ভগবানের সুখের জন্য।
আমরা করি কি? বাজার করতে যাওয়াটাও ভক্তি হয়। আমি চর্বচেষ্য লেজ্জ পেয়েও ঘরের মানুষের জন্য বাজার করতে গেছি, আর আমার বাড়িতে আজ ঠাকুর সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, ওই উদ্দেশ্যে বাজার করতে যাওয়া এক নয়। বাজারটাও ভক্তি হয়ে যায়, স্নানটাও ভক্তি হয়ে যায়, সব যদি তার উদ্দেশ্যে হয়। যেমন সতী রমণী পরপুরুষের জন্য সাজে না, সিঙ্গার করে না, তার পতিদেবতার জন্যই সে নিজের দেহকে সাজায়, সৌন্দর্য বর্ধন করে। তেমনি সমস্ত কাজ যদি ভগবানকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে অর্পণ করতে পারেন, তখনই এই কর্মবন্ধন থেকে নাশ হবে, নাহলে নিষ্কৃতি নাই। অনন্ত কোটি কল্পকাল কর্মবন্ধনে ঘুরতে হবে আমাদের। প্রতিটি কর্ম ভগবানকে অর্পণ করে করতে হবে, সুন্দরে সমাপন করতে হবে। আমি করছি এই অভিমান আমার দ্বারা হচ্ছে, কর্তৃত্ব আসলে হবে না। এই জন্য তো গীতা বারবার জানি না গীতার বাণী আমাদের জীবনে কবে আসবে। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্তৃত্ব আনতে যেও না, ফলের আশা আনতে যেও না, ভগবানে সমর্পণ করে কর্ম করো। তাহলে প্রত্যেকটি কর্ম পূজা হবে। একটা দৃষ্টান্ত আসে, ব্যাংকের ক্যাশিয়ার এখানে কেউ আছেন কিনা আমি জানি না, যদি থাকেন, উনি কোটি কোটি টাকা লেনদেন হাতে টাকাগুলো গণনা করেন। আচ্ছা, ওনার বাড়ি যদি কোনো রোগ শোকের জন্য টাকার দরকার হয়, ওখান থেকে নিতে পারবে তো? ইচ্ছা করলেই পারবে কি? কোটি টাকা আছে অথচ নিজের করে নিচ্ছে না, কারণ উনি জানেন এই টাকা আমার। এমনকি ওখানে কলমটাও উনি বাড়ি আনেন না, কলমটাও অফিসের। ভগবান বলছেন এই জগৎটাও তোমার অফিস, তুমি এখানে কর্ম করতে এসেছো, সব আমার ভাবো, নিজের ভেবে আত্মসাৎ করতে যেও না। এই জন্য কর্ম সমর্পণ করুন। একটা দৃষ্টান্ত দেই, যারা জলে পড়ে যায়, নদীতে সাগরে, যদি জল টানতে থাকে, হাত দিয়ে গাল দিয়ে পা দিয়ে জল নিজের দিকে নিতে থাকে, ডুবে যাবে। কিন্তু যতক্ষণ জল ছেড়ে দেবে, মানে হাত পা ছোড়াছুড়ি করবে, ততক্ষণ ডোবাবার ক্ষমতা জলের নেই। দেখবেন আপনি জলাশয়ে পড়ে গেছেন, জলগুলো যদি গাল দিয়ে হাত দিয়ে নিজের দিকে টেনে নেন তো আপনি ডুবে যাবেন। কিন্তু যখন জলগুলো আপনি ছুটতে থাকবেন, সমস্ত পাতা জলে পচে গলে নষ্ট হয়ে যায়, কিন্তু পদ্ম নষ্ট হয় না, শোভিত হয়, সরোবর রূপ নেয়। কেন জানেন? পদ্মের পাতা জল থেকে জল নিজে টেনে নেয় না। এই জন্য সব কর্ম সুন্দরে সমর্পণ করে দিন, সেই কর্ম আপনাকে ডুবাতে পারবে না।
সেই কর্ম আপনাকে নিষ্ক্রিয় শেষ করতে পারবে না। এই যে আজ হরিকথা হচ্ছে, আমি যদি মনে করি আমি প্রবক্তা, আমি ব্যাখ্যাতা, আমি বক্তা, এটাই হবে আমার ভুল, আমার কর্মবন্ধন। কিন্তু যদি মনে করি পুতুল নিজে নিজে নাচতে পারে না, অলক্ষ্য থেকে কেউ পুতুলকে নাচায়, প্রভু তোমার কথা তুমি বলাচ্ছ, যদি এই সমর্পণ হয়, প্রভু আমি পুতুল, অলক্ষ্য থেকে তুমি যেমন বলাচ্ছ তেমনই তো বলছি, পুতুল নিজে নাচতে পারে না, পুতুলকে কোনো কুহক নাচায়, তেমনি তুমি আমার দ্বারা যেটুকু বলাচ্ছ সেটুকুই বলতে পারছি। এই ভাবলে কিন্তু এই আসনে বসে আর এই আসনে বসাটাই অর্পণ হয়ে যাবে, সমর্পণ হয়ে যাবে, কর্মবন্ধ নাশ হয়ে যাবে। আর আপনি যে শ্রোতার আসনে বসেছেন, আপনারা সহৃদয়গণ, আপনারা যদি মনে করেন আমি বড় শ্রোতা, হ্যাঁ, এবং আমি শ্রোতার আসনে বসে শ্রবণ করছি, না, গোবিন্দ কৃপা করে আজ আপনাকে এই শ্রবণের ভাগ্য দিয়েছেন, কৃপা করে এখানে এনেছেন। আপনার হৃদয়ে আত্মারূপে আছে বলে তো আচ্ছা, শুনলেই কি শ্রবণ হয়? হৃদয়ে যদি পরমাত্মা রূপী ভগবান অবস্থান না করে তো মানুষ শুনতে পায় কি? মৃত মানুষের কানে কোনো শব্দ যায় কি? এই জন্য সব কর্ম ভগবানে সঁপে দিন। তৎকুরু সমাদার প্রণাম, তুমি যা কিছু করো আমাকে অর্পণ করো, তাহলে কর্মের বন্ধন আর তোমাকে বাঁধবে না। এই ছিল ধর্মের আশ্রয়, এই ছিল ভাগবত আশ্রয়। এ কথাগুলো হয়তো তিত সূক্ষ্ম কথা, কিন্তু এই কথাগুলো আজ প্রয়োজন আমাদের। আমাদের কর্ম বাসনা, আমাদের ভোগ বাসনা, আমাদের সুখের বাসনা, আমাদের অহংকার বাসনা, এই চারটি জয় করতে পারে একমাত্র ভাগবত আশ্রয়, ধর্মের আশ্রয়, ভজনের আশ্রয় নিলে। অহংকার সমর্পিত সমর্পণ করতে হবে, কর্ম পূজা সমর্পণ করতে হবে, আর আমাদের ভিতরে ভোগ ত্যাগে সমর্পণ করতে হবে, আর সুখের আশা ত্যাগ করতে হবে মমতাকে ত্যাগ করে। এই হলো ধর্মের আশ্রয়ের ফল। সময় নাই, তবু এইটুকু বলে যায়, আসুন, বিশেষ করে বর্তমান এই কাল কবলিত সময়ে আমাদের জীবনে আমরা যেটুকু ভগবানের আরাধনা করি সেটুকু যেন নিষ্কপটে হয়, সরলতায় হয়। সরলতা ছাড়া এ পথে কিছু পাওয়া যাবে না। এই জন্য রামচরিত্রে, রামায়ণ চরিত্রে, মহাভারত চরিত্রে আমরা যেটুকু দেখেছি সেটুকুর একটাই জিনিস হলো সরল হওয়া। মনে পড়ে একটা ঘটনা বলে আজকের পাঠ বিশ্রাম করি। সরলতার ভগবান আপনার হৃদয়টা দেখেন, কার হৃদয়ে কত সরলতা আছে। এই সরলতাই ভগবানকে বিবশ করে দেয়। সরল না হলে এ পথে কিছু পাওয়া যাবে না।
সেই সরলতার একটা দৃষ্টান্ত শুনুন। আমাদের উত্তর ভারতে এক ব্যক্তির সবথেকে বড় দোষ ছিল, সে 4-5 জনের খাদ্য একাই খেত। সংসারে একটা নিয়ম কি জানেন, খুব বেশি খেলে আর খুব কম খেলে যন্ত্রণা বেড়ে যায়, অন্যদের কষ্ট দেওয়া হয়। খুব বেশি যদি কেউ পায় সেটাও যেমন যন্ত্রণা, খুব কম পেলেও। তো এই ব্যক্তিটা জন্ম জন্মান্তরীণ কি রাক্ষসী ক্ষুধা নিয়ে জন্মেছে জানি না, কথা কম বলে, সহজ সরল হাবাগোবা টাইপের, কিন্তু 5 জনের তো একজন খায়। ধীরে ধীরে পরিবারের সকলে তার প্রতি দুর্ব্যবহার শুরু করলো। পিতা মারা যাওয়ার পরে, স্নেহবৎসলা মা মারা যাওয়ার পরে দাদাদের কাছে রেখে গেল, কিন্তু কতদিন খেতে দেবে? অন্নের মধ্যে ছাই দিয়ে দিত ভাতৃবধূরা, কত গালি শুনতে হতো। মাঝে মাঝে সরল ব্যক্তিটা খিদা সহ্য করতে পারে না, তো ওই অবস্থায় চোখের জলে খেয়ে নিত। একদিন বাড়ি থেকে ঘাট ধাক্কা, সত্য ঘটনা শুনুন, সরলতার কি মহিমা, ঘাট ধাক্কা দিয়েই বের করে দিল। উত্তরপ্রদেশের এই ভক্তটি এক রাম মন্দিরের সামনে গিয়ে কাঁদছে, প্রভু আমার ক্ষুধা বেশি বলে জগতে পরিবারের কেউ আমাকে কখনো ভালো চোখে দেখেনি, তুমি অন্তত আশ্রয় দাও। রাম মন্দিরের যিনি পৌরোহিত্যে আছেন, আচার্য আছেন, তিনি ওর কান্নাটা শিশুর মতো। মহাত্মারা কারো চোখের দিকে তাকালে তার অন্তর পড়ে ফেলতে পারে। কাচের ভিতরে প্রদীপ জ্বললে যেমন ভেতরেও আলো দেয়, বাইরেও আলোটা প্রকাশ হয়। দেয়ালের মধ্যে রাখলে বাইরে আলো আসবে না। তো সাধু হৃদয়টা ভজন করতে করতে তাদের অনুভূতিটা এমন জায়গায় আপনি সামনে গেলেই পড়ে ফেলতে পারে আপনি কোন স্তরের মানুষ। অনুভূতি থাকলে, ভজন গভীরতা থাকলে বলে দেওয়া যায়। চোখ দেখেই, আপনার মুখবদন দেখেই বলতে পারে আপনি কোন স্তরের। উনি দেখছেন ব্যক্তিটা বড় সরল, কিরে বাবা কাঁদছিস কেন ফুপিয়ে ফুপিয়ে? বলি না, আমি বেশি খাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বাবা। বলি কোনো চিন্তা নেই, মন্দিরেই থাক, এখানেই তুই যা প্রয়োজন খাবি, তবে একটা কাজ করতে হবে, একটু রাম রাম বলতে হবে, জয় সিয়া রাম জয়, এইটুকু বাবা। মন্দিরে আশ্রয় দিলেন, 5 বার কেন 6 বার কেন, যা ইচ্ছা ভান্ডার থেকে নিয়ে খায়। হঠাৎ একদিন সকালে উঠে দেখে হাঁড়িও জ্বলছে না, কেউ আর কাউকে খাদ্য দিচ্ছে না। আসলে এই দিনটা ছিল একাদশী, ওখানে সবাই নির্জলা করে। ও গিয়ে বাবাজিকে বলছে, বাবাজি আমার তো খাদ্য চাই, না হলে আমি মারা যাব। যখন 10-12 বার বলেছে, বলে বাবা যে একাদশী, একাদশীতে অন্ন নিতে নেই রে, আরে এইটুকু পার করে দে দিনটা, আমি না খেলে মরে যাব।
বারবার যখন বলছে না খেলে মরে যাব, ক্ষুধা সহ্য করতে পারি না, তখন বলে যা, ভান্ডারিকে বলে দিলেন 1 কেজি আলু একটু ঘি তো ওকে দাও সবজি করে, আর শোন আশ্রমে কিন্তু আজ পেতে পারবি না, একটু আটা দিয়ে দিল, রুটি সবজি করে যা, ওই নদীর ধারে গিয়ে যা। যখন দুপা এগিয়েছে আনন্দে রুটি ঘৃত আটা নিয়ে, তখন বলছে শোন, যখন পাবি না একটু রাম ভগবানকে নিবেদন করে পাস। এই কথাটা ওর ব্রেনে সেট হয়ে গেছে। ও গিয়ে কাঠ জোগাড় করে ওই নদীর তীরে রান্না করেছে। রান্না করে তখন বলছে গুরুদেব বলে দিয়েছিল রামকে নিবেদন করতে, কদলি পাতায় দিয়ে কোনো রকমে হাফ সিদ্ধ দিয়ে বলছে, হে রাম, হে রঘুপতি, তুমি এসো, গুরুদেব তোমাকে দিয়ে পেতে বলেছে। দেখো ভগবান, আমি মন্ত্র জানি না, আমি অত উচ্চারণও জানি না, আর আমি বেশিক্ষণ ক্ষুধা সহ্য করতে পারি না, তুমি যদি না আসো তাই কিন্তু তোমার। এই যেই বলেছেন তুমি যদি না আসো দায় তোমার, ভগবানের এ কথাটা ভালো লেগে গেছে। সরল হৃদয়ের সব ভালো লাগে ভগবানের, কপটতা থাকলে সেদিকে ভগবান তাকান না। যখনই বলেছে তুমি যদি না আসো আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আমি কিন্তু মরে যাব, রাম ভগবান লক্ষ্মণকে নিয়ে প্রকট হয়ে গেছে। এই দেখুন সরলতার কি মূল্য। আমি গল্প শোনাচ্ছি না এই ব্যাসপীঠে, উত্তর ভারতে ঘটে যাওয়া একটি সাক্ষাৎ ঘটনা। রামচন্দ্র যখন এসেছে তখন ওর মুখ শুকিয়ে গেছে। যে ভগবানের দেখে কারো মুখ শুকায় মা? কেন শুকিয়েছে জানেন? বলছেন প্রভু বলেছিল ভগবান একজন, এখন দেখছি তো দুইজন এসে হাজির হয়েছে, আমার ভাগ তো কম পড়বে। আমি জানতাম ভগবান কি সরল, দেখুন লক্ষ্মণের দিকে তাকাচ্ছে প্রসন্ন দৃষ্টিতে না যে দুইজন এসেছে এতটুকু কাকে দেবে। রাম ভগবান বলছেন আমি অল্প পেলেই খুশি, তুই পা। তো পাওয়া শেষ হলে ভগবানকে দিলেন, ভগবান তার ভক্তি অর্ঘ্য নিলেন। যখন রাম চলে যাচ্ছে তখন বলছে দেখো প্রভু, আগামী একাদশীতেও কিন্তু আসবো, আর তোমাকে একটা বলবার কথা হলো, এত বিলম্ব করো না, আমি ক্ষুধা সহ্য করতে ডাকলেই চলে এসো, যেন বিলম্ব করো না। ভগবান হাসছেন, এই তো চান এমনই। দেখুন শিশুর হাসিটা পরিবারের সকলের মনকে ভালো করে দেয়, কিন্তু ওই শিশু 80 বছরের বৃদ্ধ হয়ে যদি হাসে, সে হাসি উপহাসের কারণ হয়। একই তো ব্যক্তি, একই তো মুখমণ্ডল। শিশুর মধ্যে যে সরলতা, নিষ্পাপতা আছে, বৃদ্ধের মধ্যে ওটা থাকে না। এই জন্য বৃদ্ধের হাসি মানায় না, শিশুর হাসি অন্যের দুঃখকেও ভুলিয়ে দেয়।
তো এই জন্য বলছেন প্রভু দেরি করবে না, তুলসী পাতা দিলেই আসে হাজির হবে, আমি ক্ষুধা সহ্য করতে পারি না। আর প্রভু আর একটা কথা, জানতাম ভগবান একজন, এলে তো দুইজন, আগামীতে কজন আসবে একটু বলে যাও। ভগবানের আরো ভালো লেগেছে কথাটা। বললেন তোর চিন্তা নেই, আমি আর দেরি করব না। পরের একাদশীতে গুরুদেবকে গিয়ে বলছেন প্রভু আটা আর একটু বাড়ান, সবজি ঘি আর একটু বাড়ান। বললেন ভগবান একজন আসে দুইজন। গুরুদেব মনে করেছে ও তো সরল, ওকে একলা পেয়ে সরল পেয়ে কেউ ভাগ বসায় ওর খাদ্যে, যাও একটু আটা বাড়িয়ে দাও, আলু বাড়িয়ে দাও। আলু আটা ঘি নিয়ে আবার সেই রান্না করে আবার সেই নিবেদন। প্রভু কথা দিয়েছিলে দেরি করবে না, চলে এসো প্রভু। শুধু ঘন্টা নাড়লেই নিবেদন হয় না, চিত্ত মন সরলতায় যদি ভগবানকে একবারও ডাকতে পারে, সরলতায় রাম লক্ষ্মণ আজ সীতাকে নিয়েই প্রভু হাজির হয়েছেন। নদীর তীরে তিনজনই হাজির। হ্যাঁ, বললেন প্রভু তুমি সত্য কথাটাই বলছো না, আজ আবার আর একজন মাতাজিকে এনেছো। সীতামা হাসছে আর বলছে তোমার অদ্ভুত ভক্ত, তো আমাকেও সহ্য করতে পারছে না, ভাগ কম হয়। বলে না রে তুমি পাও। সীতামা বলছে দেখো সন্তান পেলে মার আনন্দ হয়, তুমি পাও, আমি বসে বসে দেখছি, পাও। একটুখানি জিহ্বায় দিয়ে ওকে প্রসাদ পাওয়ালেন। ভগবানকে বললেন প্রভু দিন দিন সংখ্যা বাড়ছে, আমারও খারাপ লাগে তোমাদের সামনে বসে পেতে, একটু বলো না সত্য করে আগামী একাদশীতে কজন আসবে? হ্যাঁ, বলে তোমার চিন্তা নেই, তুমি জানবে তাতেই হয়ে যাবে, আমি আসব। তৃতীয় একাদশীতে গুরুদেবকে যখন বলতে গেছে, দেখে ওর চোখের ভাষা বদলে গেছে, ওর আগের ভাব নাই। গুরুদেব মনে মনে বললেন কিছু ঘটে যায়নি তো, ও তো আগেরও নাই। ভগবত দর্শন হলে তার মধ্যে বিশেষ কিছু লক্ষণ দেখা দেয়। কুড়ে ঘরে হাতি ঢুকলে যেমন ঘরটা নড়ে কেঁপে ওঠে, ভক্তি এলে, শ্রদ্ধা এলে, সরলতা এলে, ভগবত দর্শন হলে কিছু ভাব বদলে যায়। গর্ভবতী মায়ের যেমন কিছু লক্ষণ প্রকাশ পায়, ভেতরে ভক্তি এলে ভগবত দর্শন হলে তার কিছু লক্ষণ প্রকাশ হয়। ওর দিকে তাকিয়ে বলছেন কে আসে, কাকে খেতে দিস, ভাগ দিস তুই? তখন বলছে কেন আপনি ভগবানকে দিতে বলেছেন রামকে, রাম আসে, আরো দুই তিনজন আসেন, একজন মাতাজিও আসে। মনে মনে ভাবছেন কিছু ঘটল না তো?
আচ্ছা, ওকে দিয়ে দিয়ে গুরুদেব পেছনে চলেছেন। পেছনে যখন চলেছেন, গুরুদেব গাছের অন্তরালে তাকিয়ে দেখছেন ও গিয়ে সেদিন আর রান্না করেনি, ওই সব ওই উপচারগুলো সামনে দিয়ে ভগবানকে ডাকতে শুরু করেছে, প্রভু এসো। ওর ডাকের, ওর সরলতায়, ওর ব্যাকুলতায় ভগবান এত বিমোহিত। সেদিন হনুমানকেও সাথে নিয়ে চারজন এসে হাজির। এসে বলছে, কি গো, তুমি তো ভোগ রান্না করনি, ভোগ তো রান্না করনি। তখনও মুখ গুজে বসে অভিমানে কি বলছে জানেন? সব সংসারের এক নিয়ম, আমার সংসারের নিয়ম আলাদা হবে কেন? রাম ভগবান বলছে, তার মানে? বলে, প্রভু আমি নগরে সরল হলে কি হবে, আমি নগরে ঘুরে দেখেছি পিতার জোগাড় করে আনে, মা রান্না করে, আর সন্তান বসে খায়। সীতামা থাকতে আমি কেন হাত পোড়াবো বলতে পারো? তুমি তো প্রভু, তুমি তো পিতা, তুমি থাকতে আমি কেন এসব জোগাড় করতে যাব? সীতামার চোখে জল এসে গেছে, চিকচিক করে উঠেছে চোখের জল। সীতামা বলছে, তোমার সন্তান শিক্ষিত হয়ে গেছে, বড় হয়ে গেছে, এখন আর ওর হাত পোড়াবে না। হনুমান তখন এই সুযোগে সরলতায় বলছে, প্রভু কাঠ আমি আনি, মা রান্না করুক, আজ এখানেই আমাদের বনভোজন হোক প্রভু। একটু সরলতা কোথায় নিয়ে যায় মানুষকে। সীতামা নিজে পরিপাক করলেন, ভগবান কঠিন কোনো বিষয় নয়, সরলতার কাছে, শ্রদ্ধা বিশ্বাসের কাছে তিনি আঁচ ওইভাবে ধরা দেন। সীতামা রান্না করল, লক্ষ্মণ হনুমান কাঠ আনলো। সেই প্রসাদ যখন ওকে পাওয়াচ্ছে সীতামা, তখন চারিদিকের বাতাসটা দিব্য প্রসাদের চিন্ময় গন্ধে ভরে গেছে। গুরুদেবের নাসিকায়ও সেটা চলে গেছে। এ তো সাধারণ প্রসাদ নয়। ভগবানে নিবেদন করলে ভগবান যদি ওই প্রসাদ গ্রহণ করে, তিনটে লক্ষণ ওর মধ্যে আসে। ওই প্রসাদে একটা দিব্য চিন্ময় গন্ধ প্রকাশ হয়। ওই প্রসাদ পাওয়ার সাথে সাথে চিত্ত শুদ্ধ হয়, আর ওই প্রসাদ পেলে ভজনে অনুরাগ বাড়ে, ভজন বেড়ে যায়। গুরুদেবের নাসিকায় যখন দিব্যগন্ধ, গুরুদেব ছুটে এসেছে, ওরে ওরে তোর কাছ থেকে এই প্রসাদ কে পায়, কারা এসেছে এখানে? বলেন, এই দেখুন রাম ভগবান, এই আমার মা জানকী, এই ঠাকুর লক্ষ্মণ, এই হনুমান। আমি তো দেখতে পাচ্ছি না কাউকে। ওরে আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, ভগবানের চরণের গন্ধটা বাতাবরণে ছড়িয়ে পড়েছে, আমি তো দেখতে পাচ্ছি না।
রাম ভগবানকে বলছেন, এই সরল, এই যুবক প্রভু, প্রভু আমার গুরুদেব আপনাকে দেখতে পাচ্ছে না। বলে, তোর গুরুদেব পণ্ডিত অজ্ঞ, উনি পণ্ডিত বটে, অনেক ভজন করেন বটে, কিন্তু তোর মতো সরলতা যে ওর হৃদয়ে নেই। আমি সরলতাকে বড় ভালোবাসি, ওর পাণ্ডিত্য আছে, ভজন আছে, কিন্তু ওর হৃদয়টা সরস নয়, সরল নয়। বলছেন ও আমাকে পাবে না, এই মুহূর্তে দর্শন পাবে না রে। তখন অভিমান করে বলছে, তাহলে আমিও আর আসবো না, তোমাকেও আর আসতে হবে না। আজ আমি তোমাকে পেয়েছি কেন জানো? শ্রী গুরুদেবের জন্য। আমার গুরুদেব যদি তোমার দর্শন না পায়, আমিও আর তোমাকে ভোগ দেব না, আমিও আর আসবো না। অভিমান করে মুখ ফিরিয়ে নিয়েছে। যখনই মুখ ফিরিয়ে নিয়েছে, রঘুপতি রাম বলছে, না রে, তোর ভালোবাসা, তোর সরলতা আমাকে টেনে আনে, তবে তোর গুরুদেবকে তোকে স্পর্শ করতে বল। এই তো পরশ পাথর, ভক্তই হলো পরশ পাথর, সাধুগুরু বৈষ্ণবী হলো পরশ পাথর। এদের স্পর্শ ছাড়া আমার অভিমান যাবে না, কোনোদিনই যাবে না। এই জন্য ভক্তের চরণ ধুলির বড় মহিমা, ভক্ত সঙ্গের বড় মহিমা। এছাড়া আমাদের অভিমান যাবে না, ভগবত প্রাপ্তি হবেই না। ভক্ত পদধূলি, ভক্ত ধৌত চল, ভক্ত ভুক্ত অবশেষ, এছাড়া ভক্তি হবে না, কোনোদিনই হবে না। ওকে স্পর্শ করার সাথে সাথে রাম রাজীবলোচন পুরুষোত্তম সীতাপতি কৌশল্যানন্দন অজল লক্ষণ হনুমান সহ উনি যখন প্রভুকে দেখলেন, প্রভুকে দেখে কি করলেন জানেন? ভগবানকে প্রণাম করলেন না, শিষ্যের পায়ে প্রণাম করছেন। ওরে, সারা জীবন আমি ডেকেছি, কিন্তু তোর কৃপায় আজ ভগবানকে পেলাম। আমি সারা জীবন ভজন করেছি, কিন্তু তোর কৃপাতে আজ আমি পেলাম তোকে। এজন্য সরল হৃদয়ে নিষ্পাপতায় যদি ভগবানকে একটু ডাকা যায়, এই কলিযুগে একটু সরল হৃদয়ে, একটু নিষ্পাপ হৃদয়ে ভগবানকে গোবিন্দ আমি তোমার হলাম যদি বলে একবার, একবার যদি কেউ ভগবানকে বলতে পারে আমি তোমার গোবিন্দ, গোবিন্দ তাকে ভববন্ধন হতে মুক্ত করেন। একবার, বহুবার বলা লাগে না। আসুন আমাদের অভিমান দূর হোক, ভোগ বাসনা দূর হোক, আমাদের চিত্ত সরল হোক, আমাদের জীবনটা সমর্পণ হোক ভগবানের চরণে, আর নিত্য নিরন্তর তার ভাবধারা, তার নাম রূপ লীলা যেন চিত্তে ফল্গু ধারার ন্যায় প্রবাহিত হয়। আজ বড় ভালো লাগছে এই অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে, দিনমণি অস্তগামীর দিকে তাকিয়ে আপনাদের সান্নিধ্য পেলাম। আমার মাতা ঠাকুরানী যিনি এখানে ঔষধ আদি দেন দিব্য কৃপায়, উনি বসে বসে ধ্যানের মতো ভাগবত শুনলেন। আপনাদের মতো শুদ্ধ সরল শুদ্ধ ভক্ত সঙ্গ পেলাম, এটা জীবনের অনেক বড় পাওয়া। ধন্যবাদ যে আমার বাবাজিকে, আমার স্বপ্না মাকে। ওনারা, আমি দিনের বেলায় কোথাও যাওয়ার ভাগ্য হয় না, বিষয়ী নরকের নর্দমার কীট, ওনারা কৃপা করে আজকের দিনটার জন্য আমাকে বলেছিলেন, আহ্বান করেছিলেন। ওনাদের কথা রক্ষার্থে আপনাদের চরণ প্রান্তে এসে হৃদয়ে অনেক বড় কৃপা আনন্দ উপলব্ধি হলো। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আপনারা, ভগবানের অশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। জয় শ্রী গুরু প্রেমানন্দে।